মানুষ তো এমনিতে আটেন, তাই না শেখ? মানুষের জায়গা দিতে পারতেন না। কোরআন হাদিসের আলোচনা হচ্ছে তাই আপনার প্রাধান্য দেন না, দিতে হবে না। কিয়ামতের মাঠ যেদিন হবে সেদিন বুঝতে পারবেন কিয়ামত কোরআন হাদিস কি ছিল, সেদিন বুঝতে পারবেন কোরআন হাদিস কাকে বলে। আজকে আপনাকে বোঝাতেও পারবো না, আমি আপনাকে বলে বোঝাতেও পারবো না কেন এখন শরীরে রক্ত চলছে। যে রক্ত যেদিন বন্ধ হয়ে যাবে, শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন বোঝা যাবে কিয়ামতের মাঠ কত জিনিস, কত কঠিন জিনিস। কবর কাকে বলে সেদিন বোঝা যাবে, তার আগে আপনাকে বোঝাতে পারি না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, এই বক্তব্যের শেষ প্রথম অংশে যাওয়ার আগে শফিকের আর এই ছেলেটার কথা যখন এলো একটা কথা বলি। আপনার মেয়ে, মুরব্বী সাহেব আপনাদেরকে বলছি, একটু দেখেন তো, আপনাদেরকেই বলছি, আপনার একটা নাতি বা ছেলে আছে মাত্র তিন থেকে চার বছর বয়সের। তো আপনার বৌমার কিচেন রুমে রান্নাঘরে রান্না করছে, আর আপনার ওই পোতা বা নাতি ওই ছেলেটা কান্নাকাটি করছে। তো কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে কান্নার মাত্রা এতটা বেড়ে গেছে তার চোখ চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতেই আছে, পানি পড়তেই আছে। তখন আপনার বৌমা ছেলের কান্না দেখতে না পেরে বলছে, রহিমা, আব্দুল্লাহ, দেখো বেটা, ওই তাকের উপরে মোবাইল আছে, তাকের উপরে মোবাইলটা নিয়ে শফিকের ভিডিও দেখো। কথা বোঝাতে পারলাম না? কথা কি আমার বুঝতে পারছেন না? আর আপনাদের গ্রামের ভাষায় বলবো, কথা বোঝা যাচ্ছে না? গরম লাগছে কত গরম। তো আপনার স্ত্রী বলছে শফিকের ভিডিও দেখো বেটা, যেমন আপনার স্ত্রী বললো, আপনার বৌমা বলেছে শফিকের ভিডিও দেখো, তখনই আপনার মেয়ে চুপ হয়ে গেছে। আর চুপ হচ্ছে ওই যে আসলে যে চুপ হয়ে যাচ্ছে, একটা ছেলে কান্নাকাটি করছে, মোবাইল তুলে দেন, চুপ হয়ে যাবে, তাই না? তো এই দৃশ্য ঘটলো কেন? আপনি প্রথম থেকে তাকে নষ্ট করেছেন, আপনি ছোট থেকে তাকে বাদ করেছেন, আর আপনার স্ত্রী তো বাদ হয়ে আছে। রান্না বান্না কাজ, বাথরুম পায়খানা করার পর দিন রাত তো চব্বিশ ঘন্টা মোবাইল হাতে, নষ্ট করেছে আপনার স্ত্রীর আপনি। ওই সময় যদি বলতেন যে আব্বু চুপে যাও, চুপে যাও আব্বু চুপে যাও, যদি ওই সময় মোবাইল তুলে না দিতেন তো বাচ্চা ছেলেটা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা কাঁদতো, এক থেকে দেড় ঘন্টা কাঁদতো। ওই ছেলেটার হাতে, মেয়েটার হাতে মোবাইল তুলে দিয়েছেন, তার অর্থ আপনার ছেলে মেয়ে দিন রাত কাঁদবে, কিয়ামত পর্যন্ত কাঁদবে। কেন বলেন? তার হাতে আজকে মোবাইল তুলে দিলেন, এই ছেলের বয়স যখন দশ বছর হবে তখন নিজস্ব মোবাইল চাইবে। দেখেন এখন ছেলেদের হাতে মোবাইল আছে কিনা। যদি মোবাইল তুলে না দেন বলবে লিচুর কাছে গিয়ে আত্মহত্যা করবো, জান দিব। যদি মোবাইল তুলে না দেন ছাদ থেকে পড়ে যাবো। কত প্রমাণ নেবেন আপনি যে তা আত্মহত্যা করেছে মোবাইলের কারণে? আপনাদের ছেলে নষ্ট হয়েছে, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, শফিকের ভিডিও যেই জায়গাতে দিলেন ওই জায়গাতে যদি বলতেন আম্মু এ নাও এটা দেখো, আব্দুল বাড়ির গল্প দেখেছেন আপনারা কেউ?
আমি যদিও আব্দুল বারীর গল্প দেখতে অনুরোধ করছি না, আব্দুল বারীকে চিনতে পারলেন ভাইরা? বুঝতে পারবেন আপনার বিহারের মানুষ নাকি? তো আব্দুল বারী একটা গল্প আছে, বাচ্চা ছেলেদের জন্য ইসলামিক কার্টুন তৈরি করা হয়েছে। ওইখানে দোয়া বলবে, ঘুমানো দোয়া বলবে, বাথরুম পায়খানা দোয়া বলবে, গাড়িতে চাপা দোয়া বলবে, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয়, এই সব দোয়া সেখানে শেখানো হয়। কার্টুন, এই যে আপনার ছেলে যে কার্টুন দেখছে এখন, ওই সেম কার্টুন। তো পার্থক্য এতটুকু, তারা অন্য ভিত্তিতে থাকে আর এই কার্টুনটা ইসলামের রীতিনীতিতে চলে। যদিও কার্টুন ইসলামের জায়েজ না, এ কথা বলতে আসিনি এখন, তাই না? আমি আপনাকে বলতে চাচ্ছি ওই কার্টুনের চাইতে এই কার্টুনটা তো লক্ষ কোটি গুণ ভালো। ওই কার্টুনের পরিবর্তে, ওই গানের পরিবর্তে, শফিকের পরিবর্তে যদি বলতেন আব্বু না না আব্বু এই শফি আব্দুল আব্দুল বারীর গল্প দেখো আব্বু, তখন আপনার ছেলে চুপে যেত ইনশাল্লাহ। চুপবে কেন? কার্টুন এত মজাদার কথা আছে। আপনি এখন সার্চ দিয়ে দেখেন ইউটিউবে আব্দুল বারীর গল্প, হিন্দিতেও পাওয়া যায়, বাংলাতে পাওয়া যায়। এ তো আব্দুল বারী আচ্ছা বাচ্চা, শোনেননি? তো আপনাকে অনুরোধ জানাচ্ছি, ওই নোংরা শফিক আর টিঙ্কুর ভিডিও না দেখে আব্দুল বারী ভিডিও আপনার ছেলের হাতে তুলে দেন না। আপনার ছেলে দোয়া শিখবে, সালাম দেওয়া শিখবে লোককে ইনশাল্লাহ। আপনাকে অনুরোধ জানাচ্ছি। আর হাজারো ছেলে, হাজারো ছেলে এই টিঙ্কুর আর টিঙ্কুর দলবলের জন্য হাজার ছেলে নষ্ট হয়েছে। তার জলজান্ত প্রমাণ, মাগরিবের আজান চলছে আর আপনার ছেলের হাতে টিঙ্কুর ভিডিও চলছে। বলেন এরা কিভাবে কিয়ামতের মাঠে টিকবে? কিভাবে কিয়ামতের মাঠে টিকে যাবে? আমি তো বুঝতে পারলাম না। আল্লাহর নবী বলছেন, যে মানুষ হিজড়াদের রূপ ধারণ করে, যেই পুরুষ মহিলাদের রূপ ধারণ করে, যেই নারী পুরুষের রূপ ধারণ করে, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর লানত, তার উপরে নবীর লানত, তার উপর ফেরেশতা মণ্ডলীর লানত, তার উপরে সারা পৃথিবীর লানত। এ বাণী কার? কথা বুঝতে পারলাম না। কথাগুলো কার? আমার না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো তিনি বলছেন যে ব্যক্তি হিজড়াদের রূপ ধারণ করলো তার উপরে আল্লাহর লানত, তার উপর ফেরেশতা মণ্ডলীর লানত। তো আপনার মেয়ে ফেসবুক, আপনার ছেলে ফেসবুকে রিলস তৈরি করছে যখন, তখন মাথায় কাপড় দিয়েছে, ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, হাতে চুড়িবালা পরেছে। এখন আপনার মেয়ে আপনার ছেলে হিজড়া সেজেছে, আপনার মেয়ে পুরুষ সেজেছে। বলে আপনার ছেলের উপর আল্লাহ লানত, রাসূলের লানত আছে কিনা? যদি তাদের উপর আল্লাহ লানত না থাকে, আপনার ছেলেকে আরো ভালো মোবাইল কিনে দিয়ে আরো সুন্দর করে রিলস তৈরি ভিডিও করতে বলেন। আপনার কথা বুঝতে পারছেন কি আমি কি বলতে চাচ্ছি? আমি বোঝাতে চাচ্ছি যে ওই টিঙ্কুর দল বলের জন্য আপনার ছেলে মেয়ে নষ্ট হয়েছে। দেখেন, তারা কখনো কুকুরের রূপ ধারণ করে, তারা কখনো হনুমানের রূপ ধারণ করে, তারা কখনো হিজড়া সাজে, তারা কখনো গরু সাজে। এই গরু সেজে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে হিজড়া সাজার পর তারা ভিডিও করে সারা পৃথিবীর মানুষকে, হরিশ্চন্দ্রপুর, মালদা, লালগোলা, কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, সারা পৃথিবীর মানুষকে তারা নষ্ট করেছে আজকে।
দেখেন এই ছেলেগুলোর কারো একজনের মোবাইল নেন, দেখেন শফিকের ভিডিও চ্যানেল আর নয়তো টিঙ্কুর চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। দেখেন আপনি, বিশ্বাস হয় না কথা না? আপনারা শফিককে চিনতে পারলেন আর টিঙ্কুকে চিনতে পেরেছেন না? মানুষ কত নিম্ন পর্যায়ে নামলে কুকুরের রূপ ধারণ করতে পারে, মানুষ কত নিম্ন পর্যায়ে নামার পর হনুমানের রূপ ধারণ করতে পারে। হনুমান, কুকুর, নিকৃষ্ট প্রাণী, শুধু কিছু টাকা ইনকামের জন্য, কিছু ভিউ পাওয়ার জন্য তারা এই রূপ ধারণ করে। আপনার ছেলে তাদের কথা, তাদের ভিডিও দেখার পর আজকে আপনার ছেলে হরিশ্চন্দ্রপুরে ভিডিও করছে। মাঝে মাঝে দেখতে পান না ভালুকার স্টেশনে ভিডিও, মাঝে মাঝে দেখতে পান না হরিশ্চন্দ্রপুর স্টেশনের ভিডিও। বেটা বাপকে বলছে শালা, শাল, আর বাপ বেটাকে বলছে শালা। কথা আমি বুঝাতে পারলাম না মনে হয়। আপনাদের হরিশ্চন্দ্রপুরের লোকের তো অনেক ভিডিও মাঝে মাঝে আসে গো, আসে না? কত